রিপোর্ট করছে আপু, কে জানি লাইভ রিপোর্ট করছে আপা, রিপোর্ট করতে করতে লাইভটা কেটে দিছে ফেসবুক। অদ্ভুত না বলেন তো? হ্যাঁ রিপোর্ট করছে আপা, কে জানি ননস্টপ রিপোর্ট করছে, ফেসবুক থেকে লাইভ কেটে দিছে। কার এত ইচিং হলো আল্লাহই জানে, অবাক লাগতেছে আমার। আচ্ছা আর খুব বেশি শাড়ি নাই, আমি একশো, আপনারা কত পর্যন্ত দেখছিলেন? একাত্তরটা আবার দেখাই দিই। হ্যাঁ জানি না আপু, একাত্তর থেকে আমি আবার দেখাই। হ্যাঁ দুইশো হোক, আমি তারপরে দেখাই দিচ্ছি। একদম শেষের পর্যায়ে ছিল লাইভ, হঠাৎ করে ফেসবুক থেকে এখানে হচ্ছে লেখা আসলো একটা, লেখা এসে লাইভটা কেটে দিল। শাড়ি না পেয়ে এমন করতেছে, ক্লায়েন্টরা করে নাই, that's for sure, ক্লায়েন্টরা করে নাই। Thank you so much Raka আপু, মণিপুরি না কিনতে পেরে। আচ্ছা আসেন বাকিগুলো দেখাই দেই, আমার নিজেরই মেজাজ খারাপ লাগতেছে। শেষ হয়ে যেত জানেন না, বেশি ছিল না, জাস্ট এই রোডটা ছিল, এই রোডটাই ছিল কয়েকটা। আমি তারপরে কাতানের লাইভে আজকে কি আছে না, আজকে একাডেমি আপু, এবার একাডেমিক আসে না, একাডেমিকের দাম অনেক বেড়ে গেছে, বললাম না দশ বারো, দশ বারো দিয়ে একাডেমিক নেওয়ার দরকার নেই, কমুক কিছুদিন নিবেন না আপু, দাম এমনিই কমে যাবে। আমার হাইট খুবই কম আপু, আমি অনলি ফাইভ ফিট ওয়ান, আমি অনেক হিল পরি। আর আমার ওয়েট হচ্ছে আজকে ফর্টি নাইন কেজি, আজকে সকালের ওয়েটটা বললাম আর কি। আচ্ছা আসেন শুরু করে দিই আপু। হ্যাঁ তো এখন আমি আপনাদেরকে একশো একাত্তরটা আবার দেখাই, কাঠালি কালারটা, ওটা থেকে আমি হচ্ছে বাকিগুলো দেখানো শুরু করবো। হ্যাঁ সেটা হচ্ছে কোড নাম্বার আপু একশো একাত্তর, ওয়ান সেভেন্টি ওয়ান। এটা কাঠালি কালার আপু, হচ্ছে রংধনু ময়রাঙে আছে।
হিংসুটে গুলো থাক আপু, আমরা শাড়ি দেখি কয়টা করবে, এটা আবার দেখা দিচ্ছি। হ্যাঁ, একশো একাত্তর নাম্বার কোড আপু, সাড়ে ছয় হাজার টাকা, ওয়ান সেভেন্টি ওয়ান। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। একশো একাত্তর নাম্বার কোড আপু, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, একশো বাহাত্তর নাম্বার কোড, এই শাড়িটা জাস্ট দেখেন একটু, একশো বাহাত্তর দেখেন। হ্যাঁ, কি যে সুন্দর আপু এই শাড়িটা, জাস্ট শাড়িটা দেখবেন। একশো বাহাত্তর, আমি একটু দেখাই আপনাদের। আঁচলটা দেখছেন? আঁচল দেখেই মনে হচ্ছে না এটা একটা ফাটাফাটি কিছু বের হবে, সত্যি ফাটাফাটি কিছু বের হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার একশো বাহাত্তর। আপু লাইভ কে জানি রিপোর্ট করছে, চলে গেছে তারপরে। আচ্ছা, তো এটা হচ্ছে আপু শাড়িটার আঁচলটা একশো বাহাত্তর, এবং এই যে মবিশ কালারটা, mauvish lavender, so this is the body. হ্যাঁ, একশো বাহাত্তর নাম্বার কোড, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। আপু এত সুন্দর শাড়ি, পাড়টা দেখেন, শাড়ির কালারটা হচ্ছে একটা ডুয়াল শেডের এবং শাড়ির আঁচলটা হচ্ছে কন্ট্রাস্ট, বডিটা দেখেন। এরকম একটা শাড়ি পরলে আপনাকে যে কেউ কমপ্লিমেন্ট দিতে বাধ্য, এত সুন্দর। হ্যাঁ আপু, কাতান এটার পরেই করবো। তো একশো বারোটা থেকে কাতান লাইফ। একশো বাহাত্তর নাম্বার কোড আপু, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। সো যে নিবেন একশো বাহাত্তর লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। একশো বাহাত্তর, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, একশো তিয়াত্তর সাদাকে চাচ্ছিলেন আপু, এটা একদম ধবধবে সাদা। এই দেখেন একশো তিয়াত্তর, এটা হচ্ছে আমার কভার ফটোটা দেখেন, ফিওরেলার কভার ফটোটা, এই শাড়িটা একশো তিয়াত্তর, ওয়ান সেভেন্টি থ্রি, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ওয়ান সেভেন্টি থ্রি। খুব সুন্দর না? একদম রংধনু পাড়ে আছে দেখেন, ওয়ান সেভেন্টি থ্রি একদম রংধনু পাড়ে আছে আপু, এটা হচ্ছে একদম রংধনু পাড়ে, ওয়ান সেভেন্টি থ্রি, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এত সুন্দর আপু শাড়িটা, যা শাড়িটা দেখেন মানে দেখার মতো সুন্দর। ওয়ান সেভেন্টি থ্রি, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা। এবং এটা হচ্ছে আপু শাড়িটার আঁচলটা, ওয়ান সেভেন্টি থ্রি, সাড়ে ছয় হাজার। আপু কি সুন্দর না এই শাড়িটা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওয়ান সেভেন্টি থ্রি, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, ওয়ান সেভেন্টি ফোর একটা ম্যাজেন্টা কালার দেখাই। এই ম্যাজেন্টাটা সবচাইতে এক্সক্লুসিভ ওয়ান আজকে যতগুলো শাড়ি দেখেছেন, সেটা হচ্ছে কোড নাম্বার আপু ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর নাম্বার কোড, সাড়ে ছয় হাজার টাকা। শাড়ি জাস্ট দেখেন, ম্যাজেন্টাতে রংধনু পার পাওয়া মানে হচ্ছে আপনার ঈদের চাঁদ হাতে পাওয়ার মতো। এবং এটা একদম নতুন একটা ডিজাইন আপু, মণিপুরিতে প্রথমবার আসছে। এটা হচ্ছে ছোট্ট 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 ফুল। ওয়ান সেভেন্টি টু নিবেন আপু, তাড়াতাড়ি পেজে নক করে দেন। এটা হচ্ছে code number one seventy four, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার। রংটা কি পরিমাণ সুন্দর দেখেন, ওয়ান সেভেন্টি ফোর, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, একশো চুয়াত্তর number code, address phone number সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপু একশো পঁচাত্তর। আর একটা অফ হোয়াইট কালার শাড়ি আচ্ছা, এটা অফ হোয়াইটও না, এটা একটা ম্যাজিক শাড়ি দেখেন, একশো পঁচাত্তর। এটা একটা ম্যাজিক শাড়ি একশো পঁচাত্তর।
শাড়ির আঁচলটা হচ্ছে এই যে লাইট অফ হোয়াইট শাড়ির, এটা আঁচল গেল। হ্যাঁ, বডি দেখেন, অবশেষে আসলো আমার প্রিয় রং না, এবং শাড়ির কাজ দেখেন, এই কাজ দেখেই শাড়ি নিয়ে নেবেন। মেসেজ দিয়েছেন একশো আটান্ন আর চুয়াত্তর। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার একশো পঁচাত্তর। এই দেখেন এটা কি সুন্দর, কোড নাম্বার হচ্ছে আপু একশো পঁচাত্তর। শাড়ির উপরের পাটটা হচ্ছে সি গ্রিন কালার, শাড়ির বডিটা হচ্ছে একদম আইসক্রিম কালার, নিচের পাটটা ম্যাজেন্টা। দেখেন শাড়ি গায়ে ধরেছি, হ্যাঁ এটা শামিমাপুর আছে, গায়ে ধরেই দেখেন কি লাগতেছে এটা। হ্যাঁ তুমি অনেক পাইছো, আর নিতে হবে না তোমার, বুঝছো? আজকে অন্যরা নিক। এটা হচ্ছে কোড নাম্বার একশো পঁচাত্তর, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার। আঁচলটা পুরো কন্ট্রাস্ট আপু, গঙ্গা যমুনা পার, শাড়ির কাজ দেখেন খালি। একশো পঁচাত্তর, কালারটা দেখছেন আপু, মনে হচ্ছে খেয়ে ফেলতেছে কালারটা, এত সুন্দর। একশো পঁচাত্তর, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ এখন হচ্ছে কোড নাম্বার আপু একশো ছিয়াত্তর, ওয়ান সেভেন্টি সিক্স। এতটুকু দেখে শাড়ি অর্ডার করে ফেলেন, এটা খোলারও দরকার নেই, এমন মাস্টারপিস এটা। ওয়ান সেভেন্টি সিক্স, সাড়ে ছয় হাজার টাকা। দেখেন কি পরিমাণ সুন্দর শাড়ি দেখেন, ওয়ান সেভেন্টি সিক্স। আপু শাড়ি নিলে এরকম শাড়ি নেওয়া উচিত, মানে দেখার মতো সুন্দর। দেখছেন আপা, ওয়ান সেভেন্টি সিক্স, সাড়ে ছয় হাজার টাকা। সো যে নিবেন, কালারটা দেখছেন আপু, এরকম কালার মণিপুরি পাওয়া যায় বলেন, কি সুন্দর না? ওয়ান সেভেন্টি সিক্স আপু, সাড়ে ছয় হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ ওয়ান সেভেন্টি সিক্স, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এখন হচ্ছে code number one seventy seven, একশো সাতাত্তর নাম্বার কোড। একটা জলপাই কালার শাড়ি দেখাই। হ্যাঁ একশো সাতাত্তর। আপু এই শাড়িটা দেখেন, এটা একটা ডুয়াল টোনের শাড়ি। ডুয়াল টোনের শাড়িগুলো কিন্তু বুনানোটা আপু একটু পাতলা হয়। একশো সাতাত্তর নাম্বার কোড। এটা হচ্ছে আপু শাড়ির আঁচলটা, যেটা হচ্ছে অলিভ কালার। এখন দেখাবো শাড়ির বডিটা, দেখেন তাজমহল রংধনু ময়রাং, আর কিচ্ছু বলবো না। শাড়ি এতটুকু দেখেই আসলে বোঝা উচিত যেটা কি এক্সক্লুসিভ একটা শাড়ি। পাড়টা দেখেন ডুয়াল কালার, হ্যাঁ একশো সাতাত্তর, মাস্টার পিস আপু এটা, সাড়ে ছয় হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ একশো সাতাত্তর নাম্বার কোড, সাড়ে ছয় হাজার টাকা। সো যে নিবেন আপু একশো সাতাত্তর লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ওয়ান সেভেন্টি সেভেন, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। আমি একটু বডিটা দেখিয়ে দিই। হ্যাঁ সো এটা হচ্ছে আপনার শাড়িটার বডিটা, ওয়ান সেভেন্টি সেভেন, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। ওকে, কোড নাম্বার হচ্ছে ওয়ান সেভেন্টি এইট। ফাইনালি একটা রেড শাড়ি আসলো, শুধু রেড না, এটা সেই রকম একটা রেড, দেখেন ওয়ান সেভেন্টি এইট। এক্সক্লুসিভে অনেকদিন পরে এত সুন্দর কোনো রেড পেলাম আমি, ওয়ান সেভেন্টি এইট। সত্যি আপু এক্সক্লুসিভে অনেকদিন পরে এত সুন্দর একটা হচ্ছে রেড পেলাম।
ওয়ান সেভেন্টি এইট। আপু আমি ফিওরেলা ছাড়া শাড়ি পরি না, আমার শাড়িও ফিওরেলা শাড়ি আপু, নিজের শাড়ির পেজ, আমি কেন অন্যখান থেকে শাড়ি পরবো বলেন তো। ওয়ান সেভেন্টি এইট আপু, এটা হচ্ছে গিয়ে আপনার শাড়ির পুরো রংধনু ময়রাং পার, রেড, একদম টুকটুকা লাল একটা শাড়ি। হ্যাঁ, ওয়ান সেভেন্টি এইট, সাড়ে ছয় হাজার টাকা। সো যে নিবেন আপু, আমি একটা কথা বলি যে লাল পছন্দ, লাল মণিপুরিতে এত এক্সক্লুসিভ ইউজুয়ালি পাওয়া যায় না। সো যাদের লাল পছন্দ একদম কোনো চিন্তা ভাবনা ছাড়া এই শাড়িটা নিয়ে নেন, খুবই সুন্দর শাড়ি। ওয়ান সেভেন্টি এইট, দাম হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, ওয়ান সেভেন্টি এইট, সাড়ে ছয় হাজার টাকা। Code number one seventy nine, আজকের second last sari, code number one seventy nine. এটা দেখেন ওয়ান সেভেন্টি নাইন, সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, ওয়ান সেভেন্টি নাইন, সাড়ে ছয় হাজার টাকা। কি এটা কি আসছে বলেন তো, এত কাজ, এত কাজ এই শাড়িতে, দেখছেন কাজ। ওয়ান সেভেন্টি নাইন, সাড়ে ছয় হাজার। মানে এই কাজের জন্য আপু এই শাড়ি সাড়ে সাত হওয়া উচিত। সেটা যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স। আপু ক্যামেরাতে লাল রংটা কমলা না, না কমলা না আপু, রেড, রেড ওটা। সেটা হচ্ছে code number one seventy nine. Nadia আপু ওই শাড়িটা দেখেন কি সুন্দর, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, ওয়ান সেভেন্টি নাইন। সর্বশেষ মণিপুরি ওয়ান এইটি, একশো আশি নাম্বার কোড। তারপরে আমি ব্ল্যাক শাড়িটা দেখাই দিব, একটা ব্ল্যাক মিস হয়েছে না, ওটা দেখাই দিব, ওটা প্রাইসটা ভুল হয়েছে। সেটা হচ্ছে কোড নাম্বার আপু একশো আশি। আজকের বেস্ট শাড়ি দেখেন, এটা হচ্ছে অ্যাকুয়া কালার, একশো আশি। একদম জামদানিটা কালকে করি রে আপু, আমি আজকে জামদানী প্রিপারেশন নেই নাই। হ্যাঁ, কালকে একদম hundred and hundred percent. Code number একশো আশি, এটা হচ্ছে পানি কালার, অ্যাকুয়া কালার, এই যে একশো আশি অ্যাকুয়া কালার, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। পানি কালার আপু, অ্যাকুয়া কালার, কোড নাম্বার একশো আশি, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। তো যে নিবেন ফাটাফাটি একটা শাড়ি, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। এবং এই বর্ডারটা দেখেন খালি, একশো আশি নাম্বার কোড, দাম হচ্ছে আপু সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, এখন আমি একশো পঁয়তাল্লিশ নাম্বারের শাড়িটা একটু দেখাই দিই। হ্যাঁ, একশো পঁয়তাল্লিশের প্রাইসটা ঠিক করো তো, চার হাজার সাতশো। হ্যাঁ আচ্ছা, এখানে নিচে দিয়ে দাও তাহলে। সো কোড নাম্বার একশো পঁয়তাল্লিশ আপু, এটা আমি হচ্ছে প্রাইসটা ভুল হয়েছে, এটা চার হাজার সাতশো টাকা। এই যে একশো পঁয়তাল্লিশ, চার হাজার সাতশো, দেখেন একশো পঁয়তাল্লিশ, one forty five, one forty five, চার হাজার সাতশো টাকা।
ওয়ান ফর্টি ফাইভ, চার হাজার সাতশো, ঠিক আছে? এটা one forty five number code, চার হাজার সাতশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সো এই ছিল আপু মণিপুরীর লাইভ। আমি হচ্ছে জাস্ট টেন মিনিটসের একটা ব্রেক নিব। টেন মিনিটস ব্রেকের পরে হচ্ছে আমরা তিরিশটা ডিজাইনের আপু কাতান দেখবো। আজকের কাতানও কিন্তু আটত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে? তো আটত্রিশশো পঞ্চাশ টাকা রেঞ্জের কাতান আমরা হচ্ছে জাস্ট দশ মিনিট ব্রেকের পরে আমরা হচ্ছে কাতান শুরু করছি, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, thank you so much for watching. দেখা হচ্ছে দশ মিনিট পরে।